আরব আমিরাত পশ্চিমা গোষ্ঠীর সঙ্গে হাত মিলে কিভাবে একটা দেশের সম্পদ নেয়ার জন্য তাদের নির্বিচারে হত্যা করতে পারে, একবার চিন্তা করে দেখেন। এই দুবাই আজকে এত সম্পদশালী কিভাবে হয়েছে বলেন? এই সুদানের স্বর্ণ দিয়া, ঠিক আছে? তাদের কেন, তারা কি কালো বলে নিগ্রো বলে তাদেরকে সোনা পরার অধিকার নেই নাকি? তাদের দেশের সোনা আপনাদের নিতে হবে? হ্যাঁ, জাতিসংঘ কোথায় আজকে? মানবাধিকার সংস্থাগুলো কোথায়? যে এই যে নির্বিচারে যে সুদানের লোকগুলোকে বাপরে বাপ একদিনে 1000 লোক হত্যা করছে। একদিনে 1000, ওরে আল্লাহ, ভাবা যায়? চিন্তা করে দেখেন একবার। তাহলে ফোরাত নদীর স্বর্ণ যদি আবির্ভাব হয় তাহলে কত লোক মারা যাবে, একবার চিন্তা করে দেখেন। এই ফোরাত নদীর স্বর্ণের জন্য মুসলিম নন মুসলিম সর্বস্তরের লোক যুদ্ধ শুরু করে দেবে, মোটামুটি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ স্বয়ং বলেছেন যে তোমরা ফোরাত নদীর যে স্বর্ণ আবির্ভূত হবে সেখান থেকে যতদূর সম্ভব তোমরা দূরে থাকবে এবং স্বর্ণ তোমরা ছুবেও না, তাহলে তোমাদের ঈমান নষ্ট হবে। যারা স্বর্ণ নিবে না তাদের ঈমান থাকবে, তারাই হলো প্রকৃত ঈমানদার। বাকিরা বুঝে নেন, বাকিগুলোর বিষয় বুঝে নেন। তবে এই ফোরাত নদীর স্বর্ণের খনি পশ্চিমা গোষ্ঠীরাই বেশি হস্তগত করার চেষ্টা করবে, ঠিক আছে? এই যেমন এই যে এটা যে দুবাই একাই নিচ্ছে আরব আমিরাত তা কিন্তু নয়, এই পশ্চিমা গোষ্ঠীর সাথে ইহুদিদের সাথে হাত মিলেই কিন্তু তারা এই সুদানের সাথে এই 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 অন্যায় অত্যাচার, এই যে নির্বিচারে হত্যা করতেছে, ঠিক আছে? একটা মুসলিম দেশ হয় আর একটা মুসলিম দেশের উপর কিভাবে এরকম অত্যাচার করতে পারে? আর ভাবলাম বা তারা মুসলিমই না হলো, তাই বলে তাদের সাথে এরকম আচরণ করতে হবে নাকি? হ্যাঁ, তারা কালো বলে কি তাদের স্বর্ণ পরার অধিকার নেই? হ্যাঁ, কই তাদের দেশের স্বর্ণের খনি তারা কোনো স্বর্ণ পরে নেই, দেখেন তাদের কি হাল। তো ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকবেন।